একটা পিতা কতটা অসহায় হলে তার সন্তানকে নিজ হাতে খুন করে, আজকে হচ্ছে সেই ভিডিওটা আর আজকে হবে সেই আলোচনাটা। তো বন্ধুরা, বেশি দূর ঘটেনি, এটা ঘটে গেছে আমাদের বাংলাদেশে এবং ঢাকাতে ঘটে গেছে এই ঘটনাটা। বেশি দিনও হয় না, 2-4 দিন হয়েছে হয়তো। তো এই ঘটনাটা ঘটে গেছে। একটা পিতা কতটা অসহায় হলে তার সন্তানকে নিজ হাতে খুন করে। তো বন্ধুরা, সেই লোকটার দুটা সন্তান, তার পরিবারে তার স্ত্রী আছে, একটা মা একটা বাবা, তার ভাই বোন আর কেউ নাই। তারা এইভাবে ঢাকা শহরে থাকে। তো ঢাকা শহরে মধ্যবিত্ত হোক বা যে কোনো পরিবারে হোক, কাজ কাম ছাড়া, টাকা পয়সা ছাড়া এখানে কিন্তু টিকে থাকা যায় না। একদিন যদি কাজ না করতে পারো হয়তো তোমার না খেয়ে থাকতে হতে পারে। ওইখানে পানিটুকু কিনে খাইতে হয়। তো সেই হচ্ছে ঘটনা। তো লোকটা অনেক পরিশ্রম করে ঢাকা শহরে, অনেক পরিশ্রম করে, করার পরে একা আর কত বা পরিশ্রম করবে, একেবারে হিমশিম খেয়ে যায়, নিজের ভিতরে একেবারে মরে যায়, তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। না পারতেছে স্বামী, ওই না পারতেছে সন্তানদেরকে মুখে হাসি ফোটাইতে, না পারতেছে তার স্ত্রীকে হাসি খুশি রাখতে। সন্তানের বা তার মা বাবা কেউ যদি কিছু চায়, আবদার করে, সেটা পূরণ করতে পারে না। তো এই লোকটা প্রতিদিন কাজ করতে যায়, কাজ করে আসে, ক্লান্ত হয়ে আসে, মুখের ভাষাটুকু ভালো থাকে না। যেদিন টাকা পয়সা পায় সেদিন ভালো থাকে, আর যেদিন না থাকে সেদিন তো মন খারাপ থাকে, মেজাজ খারাপ থাকে, কারণ তার সংসার চালাইতে হবে, সংসার তার টিকে রাখতে হবে। তার দুটো বাচ্চা আছে, তাদের মুখে খাবার দিতে হবে, তার মা আছে, তার বাবা আছে, তাদের মুখে খাবার তুলে দিতে হবে। এটা হচ্ছে পুরুষের দায়িত্ব। আর একটা পরিবারে যখন একটা ছেলে সন্তান হয়, তখন তার যত বড় হয় ততক্ষণ তার দায়িত্ব বাড়তে থাকে। তো ঘটনাটা হচ্ছে, এই লোকটা কাজ করে আসে, কাজ করে আসার পরে পরের দিন আর যায় না, যে সেদিন ছুটি নিছে হয়তো। মোট কথা হচ্ছে সে কাজে যায়নি। না যাওয়ার পরে আর ওর যে স্ত্রী বউ, সেই বউ পরের বাড়ি, মানুষের বাড়ি কাজ করে, রান্না বাড়া করে, ঘরের কাজ করে আর কি, যেটাকে আমরা বড় লোকরা বলি যে বুয়া, কাজের বুয়া, ঠিক তেমন এভাবে কাজকাম করে। আর ঘরে থাকে মা আর বাবা, বৃদ্ধ মা আর বৃদ্ধ বাবা থাকে, তারা তো আর কিছু করতে পারবে না, তারা থাকে বাড়িতে। তো প্রতিদিন কাজে যাওয়ার সময় সেই মহিলা, অর্থাৎ ওই লোকটার স্ত্রী, যাওয়ার সময় তার দুটো ছোট ছোট সন্তান তাদেরকে সাথে করে নিয়ে যায়। কিন্তু সেদিন ছিল তার হাজব্যান্ড বাড়িতে, সেদিন আর সে কাজে যায়নি। না যাওয়ার পরে সে নিতে চাইছিল তার বাচ্চা দুটাকে, যদি দুষ্টুমি করে, যেহেতু বাড়িতে আসে হয়তো ঘুমাইতে পারে, তার বাবাকে ডিস্টার্ব করতে পারে, এগুলো ভাইবে সে বলতেছিল যে আমার সন্তানকে ওদেরকে সাথে করে নিয়ে যেয়ে আবার নিয়ে আসবো। কিন্তু সেদিন সেই বাবা তার সন্তানদেরকে যাইতে দেয়নি। না যেতে দিয়ে সেখানে তার সন্তানদেরকে রেখে দেয় আর মহিলাটা কাজ করতে চলে যায়। তখন সেই মহিলা কাজে চলে যায়, তারপর তার হাজবেন্ড অর্থাৎ সেই বাবা দোকান থেকে জুস নিয়ে আসে, তার দুই সন্তানের জন্য জুস নিয়ে আসে। জুসের ভিতরে হয়তো কিছু ঘুমের ওষুধ বা কিছু একটা মিশাই দেয়। মিশাই দেওয়ার পরে ওইটা তার দুই সন্তানদেরকে খাইতে দেয়। খাওয়ার পরে এক পর্যায়ে তাদের অচেতন হয়ে পড়ে, অর্থাৎ জ্ঞান হারায় পড়ে। তখন এটা আনুমানিক ভেতরে কি হয়েছে সেটা কেউ জানে না, যেহেতু ঘরের ভিতরে দরজা লাগানো ছিল। তার বাবা এবং মা, বৃদ্ধ বাবা এবং মা দুজনে ধারণা করতেছে যে ওদেরকে ঘুম পাড়াইছে, ঘুম পাড়ানোর পরে এই কাজটা করা হয়েছে। তো যখন জুসটা খাওয়া হলো, জুস খাওয়ার পরে দুইটা সন্তান অচেতন হয়ে পড়লো। তারপর চাকু দিয়ে তার পিতা অর্থাৎ তার বাবা গলায় ছুরি বসাই দেয়, অর্থাৎ জবাই দেয় দুই সন্তানকে। দুই সন্তানদেরকে জবাই দেয়। জবাই দেওয়ার পরে যখন কেমন একটা যেন আওয়াজ করতেছে, চিল্লাফাল্লা করতেছে, দাফাদাফি করতেছে, করতে করতে ওইখানেই কিন্তু তারা মারা গেছে দুই সন্তান। আর পাশে থাকা তার মা এবং বাবা ছিল, তো তারা ভাবতেছে এত শব্দ কোথা থেকে আসতেছে, এরকম শব্দ, এরকম আওয়াজটা কোথা থেকে আসতেছে। তো এগুলো ভাবতে ভাবতে দরজায় নক করতেছে, ধাক্কাধাক্কি করতেছে, তারপরে কিন্তু সে দরজা খুলতে পারেনি। পরে একটা ফাঁকা দিয়ে দেখতেছে যে তার দুই নাতিকে জবাই দেওয়া হয়েছে তো সেখানে। তারপরে তারা দুজন চিল্লাফাল্লা করতে করতে পাড়া প্রতিবেশীরা আসে, আসার পরে দেখে ওই অবস্থা। তারপর দরজার কোনো ধাক্কাধাক্কি করতেছে কিন্তু দরজা খুলতেছে না। তার দুই সন্তানদেরকে জবাই দিয়ে সে নিজেই ওইখানে আত্মহত্যা করে। তো পুলিশের ধারণা এখানে, যেহেতু এটা কেউ এখনো বলেনি যে কেন, পারিবারিক কোনো সমস্যা হয়েছে কি না, এগুলা কোনো কিছু না, এখানে পারিবারিক কোনো ঝামেলা না, এখানে হয়েছে তার দরিদ্রতা। সে দরিদ্র থেকে উঠতে পারতেছে না, কাটাতে পারতেছে না, না পারতেছে তার ফ্যামিলিকে সুখী শান্তি রাখতে, আর না পারতেছে নিজেকে শান্ত রাখতে। এই জন্য সে দরিদ্রর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নিজে এবং নিজের সন্তানদেরকে হত্যা করলো।
নিজের সন্তানদেরকে নিজেই হত্যা করে নিজেই আত্মহত্যা করলো। এটা হচ্ছে বাস্তব কাহিনী। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।